নমস্কার বন্ধুরা, রিক্রুটমেন্ট আপডেট ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকে 6/4/2024-এ পশ্চিমবঙ্গের প্রথম দফার যে লোকসভা ভোট রয়েছে, সেই প্রথম দফায় সব বুথেই কি কেন্দ্রীয় বাহিনী থাকবে? আসুন এই সংক্রান্ত আপডেট দেখে নিই বিস্তারিত কী রয়েছে। লোকসভা ভোটে প্রথম দফায় বাংলার তিনটে আসনে ভোট গ্রহণ করা হবে, কোচবিহার, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার। এবং এই প্রথম দফায় তিন আসনেই সব বুথে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হবে বলে সিদ্ধান্ত নিল নির্বাচন কমিশন। ভোটের দিন বুথে কোনো রাজ্য পুলিশ থাকবে না, বুথে থাকবেন শুধু সেন্ট্রাল ফোর্সের জওয়ানরা। কেন্দ্রীয় বাহিনী মোতায়েন মাথায় রেখেই উত্তর থেকে দক্ষিণে ভোট সাজালো কমিশন এবং বাংলায় ইতিমধ্যে 177 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী এসেছে, তারপরে আরও 100 কোম্পানি ঢুকছে। কমিশন সূত্রে খবর, প্রথম দফায় 100% কেন্দ্রীয় বাহিনী দিয়ে ভোট করাতে আরও যা বাহিনী প্রয়োজন তা 10 তারিখ নাগাদ বাংলায় ঢুকে যাবে মনে করা হচ্ছে। লোকসভা নির্বাচনের জন্য বাংলায় দুজন স্পেশাল অবজারভার পর্যবেক্ষক নিয়োগ করা হয়েছে, তার মধ্যে একজন জেনারেল স্পেশাল অবজারভার এবং এই দুই পর্যবেক্ষকদের উপস্থিতিতে শনিবার মুখ্য নির্বাচন আধিকারিকের সঙ্গে দীর্ঘ বৈঠক হয় এবং সেখানে ঠিক হয়েছে তিন জেলায় পঞ্চায়েত ভোট ও পূর্ব বিভিন্ন ভোটে যে রাজনৈতিক হিংসার নজির রয়েছে তাতে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করাই শ্রেয়, কারণ ভোট প্রক্রিয়া নিয়ে ভোটারদের মধ্যে আস্থা ফেরাতে এই পদক্ষেপ করা ছাড়া উপায় নেই। সব বুথে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন রাখতে হবে। কমিশনের এই সিদ্ধান্ত একেবারে বেনজির এবং সাধারণত একটি লোকসভা কেন্দ্রে অনেক সময় হাজারেরও বেশি বুথ থাকে, তবে অনেক সময় একই বাড়িতে দুটো তিনটে বুথও থাকে। সেদিকে তিন জেলায় সব বুথে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করতে গেলে বিপুল সংখ্যক বাহিনীর প্রয়োজন, কারণ প্রতি বুথে অন্তত চারজন কেন্দ্রীয় বাহিনীর জওয়ান থাকলে প্রথম দফার ভোটেই 400 কোম্পানি বা তার বেশি জওয়ান মোতায়েন করতে হতে পারে। বাংলায় এবার লোকসভা ভোটে মোট 920 কোম্পানি বাহিনী মোতায়েনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে, যা সর্বকালের রেকর্ড। তবে অতীতেও দেখা গিয়েছে কখনো একসঙ্গে পুরো বাহিনী আসে না, কারণ গোটা দেশে ভোট হচ্ছে। কবে কমিশন সূত্রে বলা হচ্ছে, তবে যে প্রথম 3-4 দফায় অনেক রাজ্যে ভোট হয়ে যাবে, তারপরে সে বাহিনী বাংলায় আনতে অসুবিধা হবে না। ভোট অবাধ ও সুষ্ঠু করতে চেষ্টা কোনো ত্রুটি রাখবে না কমিশন। যাই হোক, এই আপডেট আমি শেয়ার করলাম, আর আপডেটগুলো অবশ্যই শেয়ার করবো, সঙ্গে থাকবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।